পিনাকী ভট্টাচার্য, তাকে কে না চেনেন? তিনি বড় বড় শব্দ বোমা ব্যবহার করেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি মিসাইল ব্যবহার করব। দাদা মাইল করবেন না, আমি আপনার ছোট দাদা, আপনি তো বড় বড় শব্দ বোমা ব্যবহার করেন, আর সেই শব্দ পাওয়ার জন্য আমরা বসে থাকি কখন আমাদের পিনাকী দাদা একটা ভিডিও ছাড়বে ইউটিউবে, আর রাত জেগে বসে থাকি আমি মোশাররফ হোসেন ইমন। তবে দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ইউটিউবে এই প্রথম পিনাকী দাদার একদম গ্রামের বাড়িতে, যেখানে তিনি বড় হয়েছে, শৈশব কেটেছে, যেই বাড়িতে তার জন্ম সেখানে যাচ্ছি। এই যে দেখুন, আমি দাঁড়িয়ে রয়েছি কাহালু সরকারি কলেজ, আর আমার পিছনে এই যে সামনে কিন্তু কাহালু বাজার, কাহালু উপজেলা। আর এই সরকারি কলেজ থেকেই কিন্তু আমি, আমার সাথে রয়েছে সাংবাদিক মুর্শেদুল ইসলাম রবি ভাই, তাকে নিয়ে আমরা দুই বন্ধু যাব সেই আমাদের কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষটিকে, যা যাকে আমরা হৃদয়ে সবসময় ধারণ করে থাকি। কখন আসবে আমার সেই দাদার একটি নতুন কন্টেন্ট দেখার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করি, সময় চলে যাচ্ছে। চলুন আপনাদেরকে নিয়ে যাব পিনাকী দাদার গ্রামের বাড়িতে। গো টার্বো গাড়ি নিয়ে অপেক্ষা করতেছেন। এই যে দেখুন, এই যে আমাদের সেই প্রিয় বন্ধুটি, আপনারা কে চেনেন না তাকে? এই যে দেখুন, এই হচ্ছে আমার বন্ধু মুর্শেদুল ইসলাম রবি। এই যে দেখুন, আমরা দুই বন্ধু এই গাড়িতেই যাব। কি রবি, আমরা কোথায় যাচ্ছি?
একদম একশো একবার ভাইরাল ভাইরাল।
হ্যাঁ, পিনাকী দাদার বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি আমরা এই যে এই গাড়িতে আমি নিজে এই যে চড়ে বসলাম। আর দর্শক বন্ধুরা, লক্ষ লক্ষ ভিউজ না, আজকে মিলিয়ন মিলিয়ন ভিউজ তুলবো, কারণ দাদা কালি যুক্তরাষ্ট্রে বসে থেকে থেকে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে সব ভিউজ নিয়ে চলে যায়, ঠিক আছে? তো আমি কোটি ভিউজ কিন্তু দাদা কিন্তু বসে বসে নেয়, আর আজকে আমরা দাদার কাছ থেকে কেড়ে ছিঁড়ে নেব। আর দর্শক বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আমরা কিন্তু কাহালু থেকে যাওয়া শুরু করেছি পিনাকী দাদার বাড়িতে। এই যে দর্শক বন্ধুরা, বলতে বলতে কিন্তু পাঁচপীর বাজারে কিন্তু আমরা চলে আসছি। আর এই পাঁচপীরে কিন্তু আপনারা জানেন আলোড়ন সৃষ্টিকারী মাওলানা সেই বজলুর রশিদ মিয়ার বাড়িও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই বাজারের শেষেই কিন্তু তার বাড়ি।
তোমাকে ইঞ্জিনিয়ার গুটি, ইঞ্জিনিয়ার তোমাকে ইঞ্জিনিয়ার গুটি বসে আছে।
হ্যাঁ,
বলে কি কাম হচ্ছে একা বেকা,
এই যে দেখুন, আমরা কিন্তু পার হচ্ছি বজলুর রশিদ মিয়ার কিন্তু দুই দুইটা বাড়ি সামনে কিন্তু দেখতে পাবেন। আমরা এটা পাঁচ পীর বাজার, সামনে পাঁচটা পীরের মাজার রয়েছে। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বজলুর রশিদ মিয়ার বাড়ি। এই যে এটা না, এভাবে যায় না।
বলে কি কাজ আপনার?
হচ্ছে হচ্ছে না।
দর্শক বন্ধুরা, এই যে সামনে, এই যে আসতে যাও আমার, এই যে রবি ভাই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি পিনাকী ভট্টাচার্য আর তার কিন্তু গ্রামের বাড়িতে। আর এই সেই মাওলানা বজলুর রশিদের মিয়ার কিন্তু বাড়িটাও কিন্তু আপনাদের আমরা দেখাতে পেরেছি। আর আপনারা কমেন্ট করবেন, শেষ পর্যন্ত থাকবেন। এই হচ্ছে মাওলানা বজলুর রশিদ মিয়ার বাড়ি ও মাদ্রাসা। এই যে দেখুন, এই যে গেট, এই যে দেখুন আমি পিছন থেকে দেখাচ্ছি। আর এই যে মাদ্রাসা, এই যে ধান ক্ষেতের উপরে মাদ্রাসা, আর এটা মসজিদ এবং বাড়ি। তো যাই হোক, এই আমরা আবারও যাওয়া শুরু করলাম। অসাধারণ এই যে নাগর নদী, আর নাগর নদী দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এই পাশ দিয়ে কিন্তু আমরা এই যে সামনে নদীর উপর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপর দিয়ে চলে যাব আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত, আমাদের ভালোবাসার মানুষ পিনাকী ভট্টাচার্য আমার দাদার বাড়ি। এটা বিশাল বড় একটা রাইস মিল। এই যে দেখুন, আমরা এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ না না এদিকে যাওয়া লাগবে।
না ওদিক ভাই
হ্যাঁ, এটা দিয়ে গেলে আছে।
শোনেন না কেউ,
আমরা একটু জানবো। দাদা, নেমতপুর গ্রাম কোনটা? নেমতপুর, নেমতপুর, নেমতপুর কোন দিক দিয়ে? এদিক দিয়ে সোজা।
বাজার বাজার পার হবি, বাজার পার হয়ে সোজা চার মাথা চলে যাবি।
ও চার মাথাতে দক্ষিণ দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সোজা।
তাহলে না দেখতেছেন
ও তো আমরা জিজ্ঞাসা করে নিলাম। হ্যাঁ, সুন্দর একটি রাস্তা পেয়েছি আমরা, আমরা রিস্ক নেব না। এই যে দেখুন, এই রাস্তা ধরে আমরা যাচ্ছি পিনাকী ভট্টাচার্য দাদার বাড়িতে। আর পিছনে একটা রাইস মিল দেখলাম অনেক বড়, এখানে সামনেও কিন্তু দেখতে পাচ্ছি বিশাল বড় একটি রাইস মিল। চাচা, নেমতপুর কোনটা? নেমতপুর গ্রাম।
নেওয়াজপুর সামনে রাস্তা আছে, ওই বটতলা দিয়ে খেতে চলে যাবে।
হ্যাঁ,
এখানে তো দাঁড়িয়েছে
এটা দেওয়া যাবে তাই?
এটা দাও যাওয়া যাবে, এটা দিয়ে ভালো হবে। এটা গেলে ফুল পার একটা চলে চলে যাবেন একবারে, রাস্তা দিয়ে গেলে পরে যা পারবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই চাচার থেকে শুনে তারপরে আমরা যাওয়া শুরু করলাম। সামনেই চলে আসছি আমরা। হ্যাঁ, সামনে যা ডানে, তাহলে তো ওটা দিয়ে যাওয়া ভালো ছিল।
বলে ভালো।
হ্যাঁ, সাইডে ও এই পার, হ্যাঁ ওই পাশে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালুর ভিতরে।
এটা কাহালু না,
ও এই এই ব্রিজ।
এটা বুড়া নাগুর ট্যাঙ্ক। ওই রে রাস্তা জানতানো না, পার হবি বুঝছেন, পার হল একটা
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে পাল্লায়।
এই হচ্ছে তারলা পৌরসভা, এগুলো কিন্তু তারলা পৌরসভা।
হ্যাঁ, এই তো সামনে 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 যাও দাদা। নিয়ামতপুর কি এটা সামনে? এই সোজা এক কিলোমিটার।
আরো এক কিলো যান এই রাস্তায় আপনি।
আচ্ছা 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 দাদা, এটা কি নিয়ামতপুর গ্রাম?
হ্যাঁ, না নেওয়া তো সামনে নেওয়া।
নিয়ামতপুর। যাক, পিনাকী ভট্টাচার্যের বাড়ি কি সামনে?
হ্যাঁ,
পিনাকী পিনাকী ভট্টাচার্য। যাও, টানো যাও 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 বাবা।
ওখানে তো মনে করেন যে হিন্দু কেউ নাই।
নিয়ামতপুর গ্রাম কি এটা?
এটা এটা না, হ্যাঁ এটা না,
নিয়ামতপুর। আচ্ছা, এখানে হিন্দু পাড়া কোনটা? পিনাকী ভট্টাচার্য ডক্টর, ডাক্তার বাড়ি।
এটি কোনো হিন্দু নাই, এটা মুসলমান।
নিয়ামতপুর কোনো হিন্দু নেই।
তাই
এটা কালু থানার শেষ সীমানা।
তো কালুতলা শেষ সমাধি। নিয়ামতপুর কত বড় গ্রাম?
আচ্ছা মোটামুটি ভালোই
আছে মোটামুটি
হ্যাঁ
বড়।
ভালোই বড় আছে।
তাই না?
হ্যাঁ, চারিদিকে বাড়ি ছিটে ঢেকরা আছে,
হিন্দু আছে ঢ্যাকরা,
ঢেকরা কোন দিকে?
ঢ্যাকরা ধলাহার।
এদিক দিয়েও যাওয়া যাবে।
আচ্ছা যাও তো, আমরা যাচ্ছি ডাক্তার বাড়ি। এই এই গ্রামেই পিনাকী ভট্টাচার্য, যে মনে করে ডাক্তার।
ডাক্তার বাড়ি কোথায় এখানে?
ও তাহলে বোরহান ডাক্তার নাকি?
না না, পিনাকী ভট্টাচার্য।
না ওটা হিন্দু জায়গা, হিন্দু লোক আমাকে নিয়ামতপুর নেই।
এলা এটি নাই, এলা কোনো হিন্দু এটি নেই।
আচ্ছা চলো তো যাই আমি।
এলে তাহলে ঢেকরা হলে হতে পারে।
ঢ্যাকরা হলে হতে পারে।
শোনেন, নিয়ামতপুর গ্রাম, পোস্ট দেওগ্রাম, থানা কাহালু, জেলা বগুড়া।
হ্যাঁ, দেওগ্রাম, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে কাগজপত্র আছে।
দুর্গাপুরের। আচ্ছা,
পিনাকি দাদা, পিনাকী ভট্টাচার্য গ্রামের বাড়ি।
না ওটা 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 ভুল, ওটা আপনার ওটা
হ্যাঁ,
না এটি এটি না
ভুল, ওই নামে এটি নিয়ামতপুর কেউ নেই।
এখানে নাই
না,
শয়তানি করা ফেসবুকে দিছিল ওটা মনে হয়।
হ্যাঁ হয়
তাই?
ওটা আপনার রংপুর থাকাও আছিল, আপনাদের বাড়ি কই?
কৃষক, কারণ হিন্দু কোনো লোকই নাই এই গাঁও।
এটি
এখানে?
হ্যাঁ এই গাঁও কোনো হিন্দু।
একটা হিন্দু নাই আমাকে নেমাজ করবো।
ওটা সম্রাটের বাড়ি দিছিল ওটা, ডাক্তার বড় সম্রাটের বাড়ি লেখা দিছিল।
তাহলে না না না, এটা তাহলে কি ফেক? ফেক এটা, এটা
হ্যাঁ ফেক, ওটা ফেক।
ওটা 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 তাহলে এমনি কেবা ভণ্ডামি করে
এটা ভণ্ডামি করে করছে।
এর আগে একবার রংপুর থেকে আছিল দুইজন।
তাহলে দেখেন, আসলে পিনাকি দাদাকে নিয়ে কিন্তু এরকম করা উচিত হচ্ছে দাদা, আপনি বলেন। আমরা আমরা ঢাকা থেকে, না আমরা ঢাকা থেকে আসতে কত কষ্ট করে,
না হয়নি। এখন মানুষ শয়তানি করে না, ঠিকই আছে। এখন শয়তানি করে যদি একজনে লাকাম করে তারা
তাই না?
লেখা দেওয়া আছে বুঝছেন।
করা তো কিছু যাবে না।
কিন্তু নিয়ামতপুর গ্রাম তো এটা সঠিক,
হ্যাঁ নেওয়াজপুর গ্রাম, এটা দেখছি ওটা আমরা ইয়াতে
হয় নিয়ামতপুর গ্রামে এটা
এটা একেবারে কালুর
দেখছি,
আপনারাও দেখছেন, আমি কিন্তু মিথ্যা বলতেছি না।
কালুর শেষ সীমানাটা।
এটা কালো শেষ সীমানা।
ওই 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 বাড়িটা কোথায়?
ওখানে যান সামনে মসজিদের
বাড়ির সামনে।
কার বোরহান
ওখানে।
মসজিদ
ওলা আর নেম প্লেট নাই ওইগুলা,
মসজিদের কাছে সামনে বাড়ি,
হ্যাঁ
ওরা নেম প্লেট নাই।
মসজিদের কাছেই সামনে বাড়ি, কিন্তু ওটা তো বোরহান।
ওরা ডাক্তার বোনাদিন সম্রাট আসলো আওয়ামী লীগ করেছিল ওই,
জি জি
আওয়ামী লীগ করেছিল, এখন আর ওগুলা নাই।
হ্যাঁ, কিন্তু ওই ডাক্তার লেখা ঠিকই আছে,
হ্যাঁ,
ডাক্তার লেখা ঠিক আছে।
দিয়া ওটি পিনাকী ভট্টাচার্য দিয়ে লেখা দিছে, দিয়া গ্রাম নিয়ামতপুর, পোস্ট দেওগ্রাম, থানা কালু, জেলা বগুড়া দিছে।
এটা দে দুষ্টামি করছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দুষ্টামি
এই যে দেখেন তাহলে কি একটা অবস্থা, হ্যাঁ
এলাও ওই শয়তানি করে হয়তো।
শয়তানি করছে।
তাছাড়া
ঠিকই আছে, শয়তানি করবে।
আচ্ছা, আমি তো আসছি নিয়ামতপুর ঠিক।
হ্যাঁ হ্যাঁ একে কারেক্ট, এটা এটা একশো।
আচ্ছা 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 দাদা, এই যে আমরা খুঁজতে খুঁজতে একদম কাহালু উপজেলা, এটা কি গ্রাম জানো?
নিয়ামত।
নিয়ামতপুর। যে আমরা যে পিনাকী ভট্টাচার্যের খবর পেয়ে আমরা ঢাকা থেকে আসতেছি, আসা শুনলাম যে এখানে কোনো পিনাকী দাদার বাড়ি নেই।
না না,
না না না,
আসলে এটা শয়তানি করছে। আসলে এখানে একটা ডাক্তার বাড়ি আছে, সেখানে সাইনবোর্ড আছে ডাক্তার বাড়ি, কিন্তু সেই জায়গার নামের জায়গা এই নাম বসা দিচ্ছে, এটাই তো বলছেন আপনি।
ডাক্তার বাড়ি
হ্যাঁ,
এখানে হিন্দু বলতে কোনো এই গ্রামের কেউ নাই,
এটি কোনো হিন্দু পাড়া নাই, এখানে কোনো ভট্টাচার্য নাই, এখানে কোনো ডাক্তার বাড়ি
ওটা ওই
ভট্টাচার্য কেউ নাই।
আছে কিন্তু ওই জায়গাতে।
মুসলমানে বোরহান সম্রাট নাম, মুসলমান
হ্যাঁ, কিন্তু দেখেন এই আমি মোশাররফ হোসেন ইমন।
ওটা দেখলাম, মানে দেখছি যে আপনার ওই ডাক্তার বোরহানউদ্দিন সম্রাট লেখা ছিল, কিন্তু ওখানে পিনাকী ভট্টাচার্য দিয়া গ্রাম দিছে নিয়ামতপুর,
হ্যাঁ জি জি হ্যাঁ জি জি
ওটা কি লোক কারে লেখে দেয়া গেছে নাকি?
পোস্ট দিছে দেওগ্রাম,
দেওগ্রাম।
হ্যাঁ, লোক কারে রাতের বেলায় কাম করে গেছে নাকি?
হ্যাঁ, থানা কাহালু, জেলা বগুড়া দিছে,
তা এইভাবে মানে ইয়ে করে কোনো একজন ফেক ভিডিও বা এটা ভাইরাল হওয়ার জন্য
ইয়া করে দিছে। হ্যাঁ।
কারণ
এটা কৌশল করছে। কারণ আপনারা জানেন যে একটা বিখ্যাত একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং একজন ডক্টর এবং একজন সাহিত্যিক পিনাকী দাদা, কিন্তু পিনাকী দাদার খানে নাম লিখলেই ভাইরাল। এই কারণে কোনো একজন এই এইরকম ধরনের এই কন্টেন্ট ক্রিয়েটার বা এই ধরনের ফেক আইডির জন্য, ফেক ফেসবুকের জন্য আমার মতন অনেক মানুষই কিন্তু প্রতারিত হচ্ছে। এখানে যা শুনলাম একজন রংপুর থেকে এসেছে সেই সাইনবোর্ড থেকে।
তাও দেখেন, তাও দেখেন রাতের বেলা লোক কারে লেখা থেকে গেছে।
হ্যাঁ, রাতের বেলায়
আমাদের তো কোনো তো হয়েছে কোনো নাই কোনো নাই।
রাতের বেলায় লোক করে লেখে রাখা গেছে। তো ওটাতে ডাক্তার বোরহানউদ্দিনের বাড়ি,
হ্যাঁ, রাতের বেলায় লোক কারে দিছে। হ্যাঁ, আসলে ডাক্তার বড় দিন ওই তো ঢাকার থাকে।
ঢাকা থাকে।
হ্যাঁ, বাড়িতে থাকে না।
আর সেই বাড়িতেই, হ্যাঁ সেই বাড়িতেই ওটি লেখা দিছে পিনাকী ভট্টাচার্যের বাড়ি, আর পোস্ট দেওগ্রাম, কাহালু থানা, বগুড়া জেলা।
এগুলা ঠিকই দিছে, এগুলা সবই ঠিকই দিছে, কিন্তু নাম খালি প্রতারণা করছে।
হ্যাঁ, কি একটা আসলে এটা কি ভালো করছে আপনারা বলেন?
নাম হিন্দু করছে,
না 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 না,
হ্যাঁ দি, কিন্তু এই যে একটা প্রতারিত এরকম
হিন্দু নামে দিয়া দিছে।
হ্যাঁ, এটা শয়তানি।
একটা বিখ্যাত ব্যক্তির বাড়িতে আমি এসে কিন্তু ধোকাবাজি।
রাতের বেলা রাতের বেলা শয়তানি করে রেখে দিয়ে গেছে, বুঝছি? কেউ দেখেনি, কারো চোখে তো পড়েনি।
আসলে তাহলে দর্শক বন্ধুরা দেখুন কি অবস্থা। তাহলে ওই বাড়িতে কোন দিকে যাব?
সামনে সামনে এলাকা গেলেই
এই সামনে সামনে
আচ্ছা আচ্ছা, থাকুন, আসছেই যখন ওই বাড়িটাও দেখাবো যেখানে প্রতারিত করেছে আর কি।
সামনে গেলেই মসজিদ পাবেন। হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে গেলেই পাবেন।
সামনে দিকে গেলেই বাড়ি পাবো। আচ্ছা আচ্ছা, এ করলো করে এটাই তো ব্যাপার।
হোক, নিয়ে খুব ভালো হবে তো।
ধরা না গেলে এখন কেন
নিয়ামতপুর ভাইরাল ওই একটা সাইনবোর্ডের জন্য আজ নিয়ামতপুর ভাইরাল, অনেকেই আসতেছে। ঠিক আছে, যাও।
আমরা কতদূর থেকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
ওটাই দেখেছি।
চিকিৎসা লিবার আসেন না আপনারা তো চিকিৎসা লিবার আসেন না।
হ্যাঁ, না না না, এখানে তো পিনাকী দাদার বাড়ি তো আমরা জানি সদরে, কিন্তু এত বড় যে একটা বেইমানি করবে বা এরকম কন্টেন্ট ক্রিয়েটার, বা দেখুন ফেসবুক ভাইরাল করার জন্য এই কাজটা করছে। তো দেখি ডাক্তার বাড়িতেই যাব আজকে আমি।
লিডার
ছেলানো, আচ্ছা দেখি কোথায় এটি।
এই দে দে দে, এই দে সেই বাড়ি, এই দে লিফলেট লিফলেট
হ্যাঁ, এই এই দেখেন দেখেন এই যে দেখেন ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়ি কিভাবে আমরা চলে আসছে বলতে বলতে, এই যে দেখুন। হ্যাঁ
কাটিছে।
হ্যাঁ, এই এখানেই ঝামেলা হয়েছে। রবি তুমি বলো কি আমরা কি চলে আসছি তো?
একদম চলে আসছি ডাক্তার বাড়ি, কিন্তু অর্ধেক আছে, পুরো নাম নেই।
হ্যাঁ, তো যাই হোক, এই যে আমরা যে প্রতারিত হলাম।
না, খুব কষ্ট লাগলো, এত কষ্ট করে আসলাম।
আচ্ছা দাদা দেখেন, এটা কিন্তু ডাক্তার বাড়ি, তো এটা কোন ডাক্তারের বাড়ি এটা বলবেন?
বোরহান উদ্দিন সম্রাট।
এটা কতদিন আগেকার বাড়ি? তারা কি পুরাতন মানুষ নাকি?
না,
কিন্তু এই যে এখানে একটা সাইনবোর্ড দিয়েছে কি জানেন, কম্পিউটার দিয়ে তৈরি করে, কি কি এটা?
হ্যাঁ হ্যাঁ জানি, তোমরা তৈরি করে ওরা।
ওটা ওটা আপনার পিনাকী ভট্টাচার্যের বাড়ি দিছে, ডাক্তার পিনাকী ভট্টাচার্যের বাড়ি দিয়ে ফেসবুক, না না ফেসবুক ইউটিউব ভাইরাল করে এখন বর্তমান প্রতারিত।
না, এখানে কোনো
আসলে এটা কিন্তু পিনাকির বাড়ি নয়, এটা হিন্দু বাড়িও না।
না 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 না, এই গ্রামে কোনো হিন্দুই বসত করে না।
আহ হাই সোবান আল্লাহ,
এই গ্রামে বা এবং এদের সামনে একটা গ্রাম আছে, তারপর আর একটা গ্রাম আছে, কোনো হিন্দু নেই।
এখানে কোনো হিন্দু নাই। এই রবি কি প্রতারিত তো পড়ে গেছে,
প্রতারণা মানে প্রতারণা মানে সারা জীবন দেখি সাধারণ মানুষ পারে, আজকে আমরা প্রতারণার মধ্যে
সাংবাদিক যে প্রতারণা পড়বে আজকে দেখুন।
এত কষ্ট করে এসে প্রতারণার মধ্যে পড়ছি।
আসলে এই কাজটা করা উচিত হয়েছে। আচ্ছা এদের জন্য কি?
আসলে যারা আসলে যারা কন্টেন্ট তৈরি করেন ভাই, বানান না কেন, সঠিক তথ্য তুলে ধরেন না কেন? এই যে আপনি সাধারণ মানুষের মধ্যে যে একটা ইয়া সৃষ্টি করে দিচ্ছেন, আসলে এটা একটা মানে যে সবগুলো ইউটিউবার আছে মানে ডলার ইনকাম করার জন্য এসব করে, আমি ধিক্কার জানাই ভাই, এসব আপনারা করেন না। সমাজের সঠিক তথ্য আপনার ব্লগের।
আচ্ছা পিনাকী দাদাই ভিডিও দেখলে কি করবে তো?
দাদা অবশ্য তো দেখিছে, দাদা তো হাস্যকর উড়ে দিবে, কারণ আমার মনে হয় না দাদা এটা নিয়ে ভাবে, আমার মনে হয় না ভাবে।
হ্যাঁ তাই না? তে রবি তাহলে আসলে আমরা ঠকলাম।
ঠকলাই তো।
আসলে দর্শক বন্ধুরা দেখুন, আমরা কিন্তু নিয়ামতপুর কিন্তু চলে আসছি কাহালু। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও বা একটা ফটো ভাইরাল হয়েছে, আর সেই সুবাদে কিন্তু আমি আসছিলাম যে আমি জানি যে সদরে আমাদের পিনাকী দাদার বাড়ি, আবার সদ অনেকের সদরে বাড়ি থাকার পরও গ্রামের জন্মভিটা থাকে, এই সুবাদে কিন্তু আসছিলাম। এখানে বাংলাদেশের সব জায়গার থেকে লোক আসে, ওই একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটা ফেক একটি ফটো। এই যে দেখুন এখানে ডাক্তার বাড়ি রয়েছে, এই ডাক্তার বাড়িতে একটা নকল একটা সাইনবোর্ড ডিজিটাল একটা ইয়া লাগায় দেওয়া বলছে যে এটা হচ্ছে নিয়ামতপুর গ্রাম, আর দেওপাড়া মনে করো যে দেওগ্রাম হচ্ছে পোস্ট, আর কাহালু বগুড়া। এরকম একটি প্রতারিত পড়েছি। আমি দাদাকেও বলবো সরি দাদা, আমি অনেক মানে ইয়েতে আসছিলাম যে আপনার বসত ভিটা দেখাবো, আমি ব্যর্থ হলাম। আর দাদা আপনি আমাদের মনের মানুষ, প্রাণের মানুষ, আপনি যেমন শব্দ বোমা প্রয়োগ করতে পারেন, আমিও কিন্তু আপনার ছোট দাদা, আমিও পারি মিসাইল প্রয়োগ করতে, কিন্তু হলো না। আমি আপনার কাছে স্যালেন্ডার হলাম, আপনি গুরু, আমি শিষ্য। দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।